বলা হয়েছে, বিএনসিসি মূলত শিক্ষার্থী, তাই তাদের নির্বাচনের মতো জটিল রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত করা ঠিক নয়। এই বক্তব্য শুনতে যুক্তিসঙ্গত মনে হলেও বাস্তবতা একটু ভিন্ন। প্রথমেই একটি বিষয় পরিষ্কার করা দরকার, বিএনসিসি সাধারণ কোনো ছাত্র সংগঠন নয়। এটি একটি রাষ্ট্রীয় শৃঙ্খলাভিত্তিক বাহিনী, যাদের প্রশিক্ষণ, শপথ এবং দায়িত্ববোধ আছে। তারা ক্যাডেট, কেবলমাত্র ছাত্র নন। বাংলাদেশে অতীতেও বিভিন্ন সময় আনসার, ভিডিপি, স্কাউটস, এমনকি স্বেচ্ছাসেবকদের নির্বাচনকালীন কাজে ব্যবহার করা হয়েছে। সেই হিসেবে বিএনসিসিকে যুক্ত করার ভাবনা নতুন কিছু নয়, বরং প্রশাসনিক সক্ষমতা বাড়ানোর একটি উদ্যোগ। এখানে প্রশ্ন হওয়া উচিত, তারা কি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারবে? এই প্রশ্নের উত্তর রাষ্ট্র দিচ্ছে তাদের প্রশিক্ষণ, নিয়ন্ত্রণ এবং দায়িত্বের কাঠামোর মাধ্যমে। বিএনপির দাবি, বিএনসিসিকে যুক্ত করলে তারা এবং তাদের প্রতিষ্ঠান বিতর্কিত হতে পারে। কিন্তু বাস্তবে দেখা যায়, বিতর্ক তৈরি হয় তখনই যখন রাজনৈতিক দলগুলো আগে থেকেই সন্দেহ ছড়ায়। রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই সেটাকে প্রশ্নবিদ্ধ করলে নিরপেক্ষতা নষ্ট হয় রাজনীতির কারণে, প্রশাসনের কারণে নয়। আরেকটি বড় অভিযোগ তোলা হয়েছে ভোটার মাইগ্রেশন নিয়ে। বলা হয়েছে, ঢাকা মহানগরসহ বিভিন্ন এলাকায় অস্বাভাবিক হারে ভোটার স্থানান্তর হয়েছে। কিন্তু নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়েছে, যাচাই করে দেখা গেছে কোনো আসনে ২-৩ হাজারের বেশি ভোটার স্থানান্তর হয়নি। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, বিশেষ করে শহরমুখী জনসংখ্যা বৃদ্ধির বাস্তবতায়। ঢাকায় মানুষ কাজের জন্য আসে, বাসস্থান বদলায়, ঠিকানাও বদলায়। তাই ভোটার স্থানান্তর মানেই অনিয়ম, এই ধারণা তথ্যভিত্তিক নয়, বরং রাজনৈতিক সন্দেহের প্রতিফলন। বিএনপি বলছে, যারা নির্বাচন কমিশনকে তথ্য দিয়েছে তারা নাকি সঠিক তথ্য দেয়নি। কিন্তু প্রশ্ন হল, সেই সঠিক তথ্য কোথায়? দলীয় দাবি আর রাষ্ট্রীয় যাচাইয়ের মধ্যে পার্থক্য আছে। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের যাচাইয়ের নিজস্ব প্রশাসনিক কাঠামো আছে। যদি কেউ মনে করে সেই কাঠামো ভুল তথ্য দিচ্ছে, তাহলে সেটার প্রমাণ দিতে হবে। শুধু আমরা নিশ্চিত জানি বললেই রাষ্ট্র পরিচালিত প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হয়ে যায় না। নির্বাচনী আচরণবিধি ও ধর্মীয় বক্তব্য নিয়েও অভিযোগ এসেছে। এই বিষয়ে মনে রাখতে হবে, নির্বাচন কমিশন সব অভিযোগেই তাৎক্ষণিক ব্যবস্থা নেয় না, কারণ প্রতিটি অভিযোগ যাচাইযোগ্য হতে হয়। মৌখিক অভিযোগ আর প্রমাণভিত্তিক সিদ্ধান্ত এক জিনিস নয়। সবশেষে একটা কথা বলতেই হয়, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার সবচেয়ে সহজ পথ হল প্রশাসনিক সিদ্ধান্তের আগেই রাজনৈতিক অবিশ্বাস ছড়িয়ে দেওয়া। কিন্তু গণতন্ত্র শক্তিশালী হয় তখনই যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কাজ করতে দেওয়া হয় এবং সমালোচনা হয় তথ্য ও প্রমাণের ভিত্তিতে। বিএনসিসি নিয়োগ এখনও চূড়ান্ত নয়। ভোটার মাইগ্রেশনের অভিযোগ।